কার ফোন এসেছিল আর কি দেওয়ার কথা বলছিল?
আরে ওই পাশের বাড়ির দিদিটা কল করেছিল, আমি ওদের চাবিটা ওদের কাজের লোককে দিয়ে দিয়েছিলাম কিনা ওটাই জিজ্ঞাসা করছিল।
আচ্ছা আচ্ছা।
কিছু খাবার লাগলেও বলো, সেটাও নিয়ে আসবো।
পূজা, এটা কে? আর তোমার বাড়িতে এরকমভাবে হুট করে ঢুকে পড়েছে?
পূজা? ওর আসল নাম শান্তি।
শান্তি?
আর তুমি, তোমার একটু লজ্জা করলো না? আমি কত ভরসা করে তোমাকে বাড়ির চাবিগুলো দিয়ে গেছিলাম, আর তুমি এসব করছো আমার পেছনে? আমারই বাড়িতে, আমারই বেডরুমে তোমার প্রেমিকের সাথে, আর তার উপরে কাজের লোক হয়ে এ বাড়ির মালিক বলছো নিজেকে।
ওই বাড়ির কাজের লোক?
ম্যাডাম প্লিজ আমাকে ক্ষমা করে দিন, আর কোনোদিন এরকম হবে না।
ক্ষমা করে দেবো? আমি তো আমার বাড়ির কাছ থেকে তোমাকে বার করবই, আর আশেপাশে সবাইকে বলে দেবো তোমার কীর্তিকলাপের কথা, আর এই সোসাইটিতে তোমার এন্ট্রিও বন্ধ করে দেবো।
আরে হচ্ছে এটা কি? ও এই বাড়ির কাজের লোক আর আপনি এই বাড়ির মালকিন?
হ্যাঁ, কাজের লোকও আমার বাড়িতে ঘর মোছার কাজ করে, আর তোমাদের মতো বড়লোক ছেলেদের পটিয়ে টাকা নেওয়ার জন্য নিজেকে বড়লোক দেখায়। আর শুধু তুমি একা নও, দেখো আরো তোমার মতো কতজন আছে। তাও তো ভালো, কাল আমাকে গার্ড বলে দিয়েছিল যে আপনাদের বাড়িতে রোজ নতুন নতুন ছেলে আসে।
ম্যাডাম প্লিজ আমাকে ক্ষমা করে দিন।
আমার পুলিশ ডাকার আগে বেরিয়ে যাও এখান থেকে।
ওই দাঁড়াও, রিংটা দিয়ে যাও, বেরো এখান থেকে। সরি, আমি না জানতাম না যে ও এরকম।
কারোর সাথে রিলেশনশিপে আসার আগে তার ব্যাপারে জেনে নেওয়া উচিত, তার ব্যাকগ্রাউন্ড সম্পর্কে, তার আসল নাম কি, তার বাড়ি কোথায়, সে কোথায় থাকে, সবটা জেনে নেওয়া উচিত।
তাড়াহুড়োর চক্করে হয়ে গেছিল। I am really sorry ma'am.
আপনারাও যদি আপনাদের বাড়ি কারোর ভরসায় রেখে যান তাহলে সর্বদা সতর্ক থাকবেন।
পার্ট 2 দেখতে সাবস্ক্রাইব করো VeeLku 78M।